এই যে মালটারে দেখতেছেন, সে বাউল সাধক না মালখোর আমি ঠিক জানি না। সে আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে খুবই বাজেভাবে মন্তব্য করছে।
নাউজুবিল্লাহ।
আর তারপর হাসিটা দেখেন, বিশ্বাস করেন এই ভিডিওটা আমার সামনে যতবার আসছে ততবারই আমার ইচ্ছে করতেছিল এই মাঙ্গের নাতিরে থাবড়ায় থুবড়ায় একেবারে ওর চেহারা সুরত চেঞ্জ করে দেই।
নিউজ ফিডের একটা ভিডিওতে দেখলাম কোন এক বাউল সাহেব আল্লাহ তাআলাকে নিয়ে প্রচন্ড কুরুচিপূর্ণ কথাবার্তা বলতেছে, নাউজুবিল্লাহ। উনি বলতেছেন আল্লাহ এক মুখে চার কথা বলে, আল্লাহ কি মুখ দিয়ে কথা বলে না কোন জায়গা দিয়ে বলে, এই টাইপের অনেক কিছু। এবং এত বাজেভাবে একবার মুখে আঙুল দিয়ে দেখাচ্ছে, একবার পিছনে আঙুল দিয়ে দেখাচ্ছে। এবং ওই প্রোগ্রামটা কোনো বাউলদের প্রোগ্রাম ছিল না যে ওনার সমমানা সবাই থাকে।
তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। হয়তো বিজয় মেলার মাঠে মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্য জনসম্মুখে যেরকম গানের মজলিসে সে আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, প্রকাশ্য এই ময়দানে এসে তাকে তওবা করে সত্য পথে ফিরে আসতে হবে।
তো গত কয়েকদিন যাবত আমাদের মানিকগঞ্জে একটা ঘটনা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজনা কাজ করছে যে বয়াতি আবুল সরকার তার একটা পালা গানে সে ধর্ম নিয়ে কটূক্তি করছে। এই বিষয়টা যখন মানিকগঞ্জের সাধারণ মানুষ এবং তাওহীদি জনতার চোখে পড়ে, এটা নিয়ে একটা আন্দোলন হয়। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে বৃহস্পতিবারে তাকে কোর্টে চালান করে তার বিরুদ্ধে পেনাল কোডের 153, 298 এ এবং 295 এ এবং 298 ধারায় একটা মামলা রুজু হয়। তো আজকে শুনানির জন্য ছিল। তো আজকে সকালবেলা দুই পক্ষই কোর্ট চত্বরে এসে একটা ধাওয়া পাল্টা দেওয়ার একটা অবস্থা হয়েছে এবং মানিকগঞ্জের প্রশাসন কিন্তু প্রচুর পরিমাণে, এটাকে কি বলে, প্রচুর পরিমাণে সজাগ রয়েছে যাতে
শুনিয়া একটা ভিডিও অলরেডি আপলোড করছি। তো আজকে দেখলাম আবার ছাত্র দলের কিছু পোলাপান কি যেন বাউল সন্ধ্যা নাকি প্রতিবাদ সন্ধ্যা আয়োজন করছে ঢাকা ইউনিভার্সিটির কোথায় যেন। তো আমার কথা হইছে, তোদের এত বাউলের লেগে তো মায়া লেগে গেছে, এটা কোনো বাউল? এটা তো বাই পারপাস ইন্টেনশনালি এই লোককে দিয়ে কথাগুলো বলাইছে। একজন বাউল গান শিল্পী কখনো ইসলামের বিরুদ্ধে, প্রফেটের বিরুদ্ধে বা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে?
আবুল সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী। এরা গ্রাম অঞ্চলে গান গায়। এদেরকে অনেকে ঠিক বাউল গানও বলে, আবার অনেকে বিচার গান বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তোলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে। এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে, অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখনো নতুন, সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
এই যে মালটারে দেখতেছেন, সে বাউল সাধক না মালখোর আমি ঠিক জানি না, সে আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে খুবই বাজেভাবে মন্তব্য করছে।
নাউজুবিল্লাহ।
আর তারপর হাসিটা দেখেন, বিশ্বাস করেন এই ভিডিওটা আমার সামনে যতবার আসছে ততবারই আমার ইচ্ছে করতেছিল এই মাঙ্গের নাতির থাবড়ায় থুবড়ায় একেবারে চেহারা সুরত চেঞ্জ করে দেই, কিন্তু আমি বুঝলাম না তার সামনে কি আমাদের মুসলিম ভাই একজনও ছিলেন না? আপনারা কিভাবে চুপ করে বসে থাকতে পারলেন? যাই হোক, এখনকার ঘটনা হচ্ছে এই মালখোর বাউল সাধক মাঙ্গের নাতিকে আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে বাজে মন্তব্য করার জন্য প্রশাসন তাকে গ্রেপ্তার করছে, যার জন্য আরেক মাঙ্গের নাতি ক্ষণিকের ছেলে মেঘমল্লার বসু রাস্তায় নেমে গেছে, শাহবাগে চলে গেছে তার মুক্তির দাবিতে। বিশ্বাস করেন এই মাঙ্গের নাতি ক্ষণিকের ছেলে মালদারে দেখলে রাগ উঠতেছে, মনে হচ্ছে সামনে পাইলে। শুধু তাই না, তার সাথে সাথে আরো কিছু মাঙ্গের নাতি ক্ষণিকের ছেলে মেয়েরা রাস্তায় নেমে গেছে, মশাল মিছিল করতেছে ওই মালখোর বাউল সাধকের মুক্তির জন্য। কিন্তু আমরা কি করতেছি? 95% একটা মুসলিম রাষ্ট্রে বসবাস করে আমরা কি করতেছি, যেখানে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে নিয়ে খুবই বাজেভাবে মন্তব্য করা হচ্ছে এবং তাকে মুক্তির জন্য মশাল মিছিল করা হচ্ছে, সেখানে আমরা সেগুলা দেখেও চুপচাপ বসে আছি। আচ্ছা, আসলে কি আমাদের মধ্যে ইমান আছে? মানে এগুলা দেখার পর আমাদের কি রক্ত গরম হওয়া উচিত না? আমাদের কি উচিত না যে মালখোর মাঙ্গের নাতি বাউল সাধক আমাদের মহান আল্লাহ তাআলাকে নিয়ে বাজে মন্তব্য করছে, তার শাস্তির জন্য রাস্তায় নেমে যাওয়া, আন্দোলন করা? আমাদের আলেম ভাইরা আপনারা কোথায়? একটাবার ডাক দেন না, একবার বলেন না যে ওই মালখোর মাঙ্গের নাতির শাস্তির দাবিতে আন্দোলন করা হবে, রাস্তায় নামতে হবে, সবাই আসেন, একটাবার ডাক দেন না। সারা বাংলাদেশ থেকে আমরা ছুটে চলে আসবো, বিশ্বাস করেন আমরা ছুটে চলে আসবো। কারণ আমরা যাই কই না কেন আমাদের আল্লাহ, রাসূল এবং কোরআনকে নিয়ে কথা বললে আমরা চুপ করে থাকবো না। প্রতিবাদ হবে, আন্দোলন হবে, যতক্ষণ পর্যন্ত ওই মালখোর মাঙ্গের নাতি বাউল সাধকের শাস্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা চুপ করে বসে থাকবো না। আর আপনারা যদি আন্দোলনের ডাক নাও দেন, আমি ফারাবি বলতেছি, আমার জায়গা থেকে যতটুকু করা যায়, ভিডিও বানিয়ে হোক, পোস্ট করে হোক, যেভাবেই করে হোক, আমি প্রতিবাদ করবোই, আমার প্রতিবাদ থামবে না। আশরাফুদ্দিন নিজামীর মতো আমিও বলতে চাই, আমার আল্লাহকে নিয়ে, আমার রাসূলকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে কথা বললে I am the last person. আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন জানি না, কিন্তু আমার প্রতিবাদ থামবে না, আমি প্রতিবাদ করবই। আর হ্যাঁ, অন্যদের কথা জানি না, আপনারা যারা আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা এটা নিয়ে কথা বলেন, যে যার জায়গা থেকে যতটুকু পারেন এটা নিয়ে কথা বলেন, প্রতিবাদ করেন। দরকার হলে আপনার প্রোফাইল থেকে ফেসবুকে একটা করে পোস্ট দেন। আমার আল্লাহ রাসূলকে নিয়ে কথা বললে কোনো ছাড় হবে না, তার সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে।
নিউজ ফিডের একটা ভিডিওতে দেখলাম কোন এক বাউল সাহেব আল্লাহ তাআলাকে নিয়ে প্রচন্ড কুরুচিপূর্ণ কথাবার্তা বলতেছে, নাউজুবিল্লাহ। উনি বলতেছেন আল্লাহ এক মুখে চার কথা বলে, আল্লাহ কি মুখ দিয়ে কথা বলে না কোন জায়গা দিয়ে বলে, এই টাইপের অনেক কিছু। এবং এত বাজেভাবে একবার মুখে আঙুল দিয়ে দেখাচ্ছে, একবার পিছনে আঙুল দিয়ে দেখাচ্ছে। এবং ওই প্রোগ্রামটা কোনো বাউলদের প্রোগ্রাম ছিল না যে ওনার সমমানা সবাই থাকে, ওইটা একটা সাধারণ মুসলিমদের প্রোগ্রাম ছিল, একটা রাজনৈতিক প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে গিয়ে এই লোক এই কথা বলে বেঁচে বাসায় ফিরতে পারছে। আইনিভাবে মামলা করা হয়েছে, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, আত্মপক্ষ সমর্থন করবে, কোর্টে মামলা হবে, রায় হবে। এত শান্তিপূর্ণ সমাধানের পরেও তাদের হচ্ছে না, তারা নিঃস্বার্থ মুক্তি চাচ্ছে। ওকে যেইখানে গণধোলাই দেওয়া উচিত ছিল সেইখানে আইনি প্রক্রিয়ায় গিয়েছে, এইটা নাকি ভালো হয়নি। ভাই দেখেন, আমার কাছে যুক্তি, প্রমাণ, পড়া লেখা সব কিছুর ঊর্ধ্বে আমি বিশ্বাস করি মুসলিম, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তার কোনো ভুল নাই। এবং এইটার জন্য আমি পড়ালেখা করতে চাই না যে ওনার ভুল বের করব। ধন্যবাদ।
তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। হয়তো বিজয় মেলার মাঠে মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্য জনসম্মুখে যেরকম গানের মজলিসে সে আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, রাসূলুল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, প্রকাশ্য এই ময়দানে এসে তাকে তওবা করে সত্য পথে ফিরে আসতে হবে। আর যদি সে তওবা না করে, আমরা কিন্তু ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো গত কয়েকদিন যাবত আমাদের মানিকগঞ্জে একটা ঘটনা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজনা কাজ করছে যে প্রয়াত আবুল সরকার তার একটা পালা গানে সে ধর্ম নিয়ে কটূক্তি করছে। এই বিষয়টা যখন মানিকগঞ্জের সাধারণ মানুষ এবং তাওহীদি জনতার চোখে পড়ে, এটা নিয়ে একটা আন্দোলন হয়। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে বৃহস্পতিবারে তাকে কোর্টে চালান করে তার বিরুদ্ধে পেনাল কোডের 153, 298 এ এবং 295 এ এবং 298 ধারায় একটা মামলা রুজু হয়। তো আজকে শুনানির জন্য ছিল। তো আজকে সকালবেলা দুই পক্ষই কোর্ট চত্বরে এসে একটা ধাওয়া পাল্টা দেওয়ার একটা অবস্থা হয়েছে এবং মানিকগঞ্জের প্রশাসন কিন্তু প্রচুর পরিমাণে, এটাকে কি বলে, প্রচুর পরিমাণে সজাগ রয়েছে যাতে বড় ধরনের কোনো সংঘাত সংঘর্ষ না হয়। পরবর্তীতে মানিকগঞ্জ বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সিনিয়র জুডিশিয়াল 3 নং ম্যাজিস্ট্রেট আদালতে আজকে এটা শুনানি হয়। তো উভয় পক্ষের শুনানি শেষ করার পরে বিজ্ঞ বিচারক মহোদয় আবুল সরকারের জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠায়। যেহেতু গত বৃহস্পতিবার তাকে আদালতে কোর্টে সোপর্দ করা হয় এবং সে মানিকগঞ্জ কেন্দ্রীয় কারাগারেই আছে, তাকে আজকে কোর্ট চত্বরে আনা হয় নাই। তো আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সংঘাত হয় নাই, দুই পক্ষই তাদের মতন করে তারা তাদের দাবি দাওয়া শেষ করে চলে গেছে। তো এই ধর্মীয় যে অবমাননার বিষয়, আসলে আমরা তো অনেক কথাই বলি, আইন আসলে কি বলে? তো যে আইনের ধারা আছে, তিনটা ধারা আমি যদি বিশ্লেষণ করি, এখানে সর্বোচ্চ 2 বছরের সাজার বিধান এবং ধারাগুলো অনেকটা জামিনযোগ্যই বলা চলে। কিন্তু এই আইনটা পরিবর্তন করা দরকার। সেটা ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ, কোনো ধর্ম নিয়ে যাতে কেউ কটূক্তি করতে না পারে, ধর্মীয় দাঙ্গা সংঘাত তৈরি করতে না পারে, সেই বিষয়টা খেয়াল রাখা উচিত। এবং আমরা যারা কথা বলি, যাতে এই ধরনের ভুল কথা কখনো কেউ না বলে, এবং যদি ভুলে কেউ বলেও ফেলে, সেটা নিয়ে যদি অনুতপ্ত হয়, ক্ষমা চায়, তাহলে কিন্তু সে ভুল থেকে এত বড় কিছু হয় না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দিক, সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাউল ইস্যু নিয়ে একটা ভিডিও অলরেডি আপলোড করছি। তো আজকে দেখলাম আবার ছাত্র দলের কিছু পোলাপান কি যেন বাউল সন্ধ্যা নাকি প্রতিবাদ সন্ধ্যা আয়োজন করছে ঢাকা ইউনিভার্সিটির কোথায় যেন। তো আমার কথা হইছে, তোদের এত বাউলের লেগে তো মায়া লেগে গেছে, এটা কোনো বাউল? এটা তো বাই পারপাস ইন্টেনশনালি এই লোককে দিয়ে কথাগুলো বলাইছে। একজন বাউল গান শিল্পী কখনো ইসলামের বিরুদ্ধে, প্রফেটের বিরুদ্ধে বা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলে? এটা কি বাউল শিল্পী? হ্যাঁ, তোদের কি মাথার মধ্যে কি গু আছে? তোরা এটার পক্ষে কিভাবে তোরা প্রতিবাদ করতে যাস? আগে তো ওই লোকটাকে আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় আইনা তারে ভালো মতন উত্তম মধ্যম দিয়া বের করা উচিত, কাদের পারপাস সার্ভ করার জন্য সেই কথাগুলো বলছে। তোরা একেবারে খুব কি জানি মানব দরদি হয়ে গেছস না? ছাত্র দলরে বানাইছ একটা মাদক দ্রব্যের ফ্যাক্টরি, সমস্ত বুইরা দামড়া খাডাসগুলা এসে ছাত্র দলের নেতৃত্ব দিতেছে, সব চোরগুলা। বললে তো তোদের খারাপ লাগে। হ্যাঁ, তোরা ছাত্র দল করস, পুরা বাংলাদেশে তোদের চারিত্রিক সমস্যা, তোদের এই সমস্যা, তোদের ওই সমস্যা। তোরা কমিটি বাণিজ্য করতে গিয়া দলের তেগি পোলাপানগুলারে দল থেকে বহিষ্কার করছো। সব খবর কি নাই আমাদের কাছে? সব আছে। ছাত্র দলের ভিতর সব অছাত্র কুছাত্র, মাদক দ্রব্য চালানি মানে সরবরাহকারী পাবলিক ঢুকায় বসে রয়েছিস। তোদের এই সমস্ত কারণে বিএনপির বোর্ড মানে মানে ব্যাম্বো খাবে, ঠিক আছে? এই বেটা, এটা তো মুসলমানের দেশ, এটা হচ্ছে বাংলাদেশ হচ্ছে বিশ্বের তৃতীয় মুসলিম কান্ট্রি। এখানে আল্লাহকে নিয়ে কিছু বললে, প্রফেটকে নিয়ে কিছু বললে মানুষের সেন্টিমেন্ট, ইমোশন এখানে কাজ করে। তোরা এগুলা বুঝোস না? তো তোরা একেবারে গান গাইতে নাইমা গেছ হারমোনিয়াম পার্টির লগে মিল্লা, তোকে ভাড়া করা সুশীল চক্করে পড়ছস তোরা। এই তোকে মানে জাতীয়তাবাদের আদর্শ। আরে বেটা, জাতীয়তাবাদের জন্ম হইছে প্রো ইসলামিক মেন্টালিটি।
কিন্তু আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।